তার মানে তারা সবাই জানে এই হত্যাকাণ্ডের জন্য তিনিই দায়ী, যে এই হত্যাকাণ্ডের কথা আমরা বলছি, এবং পরবর্তীকালে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হচ্ছে তারও জন্য তিনি দায়ী। তিনটি হত্যাকাণ্ডের জন্য আমি অভিযুক্ত করছি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিলাম, কিন্তু কার্যকর করলাম না। যেখানে যান দেয়ালে দেখবেন খুনি হাসিনা। এটা কি আমি দিয়েছি? এটা সাধারণ মানুষ দিয়েছে। দেখেন না যে কত মেয়ের অকাল বিধবা হলো, কত মেয়ে অকাল, ছেলে মেয়ে অকাল বয়সে তারা অনাথ হয়ে গেল, তারা পড়াশোনা কী হবে, ভবিষ্যৎ কী হবে, এসবই কিন্তু আমাকে বিচলিত করে। কিন্তু শেখ হাসিনাকে এসব বিচলিত করে না। তিনি আসলেই কিন্তু আমার মনে হয় মজ্জাগতভাবে তিনি, আর সেই জন্যই তার নামে লেখা এখন ঢাকার পোস্ট। এইটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন যেহেতু সার্বভৌম আন্দোলন আমরা এখানে আজকে জড়িয়ে পড়েছি সার্বভৌমত্ব বিষয়ে, আমাদের বর্তমান সময়ের কথা আলোচনা করতে হবে। এখানে সিঙ্গাপুর থেকে ছুটে এসেছেন মিনা রশিদ, ধন্যবাদ তাকে। কিন্তু আরও একজন ছুটে এসেছেন, তিনি নেই, তিনি এসেছেন নিউ ইয়র্ক থেকে। শেখ মুজিবুর রহমানের আমলে একটা চুক্তি হয়েছিল ফারাক্কা বাঁধ নিয়ে, সেটা আপনার মনে রাখতে হবে। আপনারা সবাই কিন্তু সেতু অনেক দেখেছেন এবং পদ্মা সেতুও দেখেছেন, যেখানে শেখ হাসিনা নিজে যে খুনি, কতখানি খুনি, তিনি সেখানেই তো খুন করার কথা বলেছিলেন। এত বিচার কি? তিনি বলেছেন ইউনূসকে ফেলে দাও, কিন্তু মেরো না, ওকে তুলে ফেলো, আর খালেদাকে ফেলে দাও, টুস করে ফেলে দাও। তো তিনি খুন করার কথা বলছেন, তিনি খুনি, মজ্জাগতভাবে খুনি, অহরহ তিনি খুনের কথা ভাবেন। সুতরাং এত বিচার ফিচারের দরকার কি? এখানে রায় দিয়ে দিলে পারেন। আমি বলতে চাই যে যিনি আইনমন্ত্রী আছেন, নাম কি ওনার? জনাব আইনমন্ত্রীকে বলতে চাই, এত বিচার করবেন না, কেন তিনি শেখ হাসিনা কী করতে পারেন আমার খুব ভালোই ধারণা আছেন। পকেটে তিনি গ্লিসারিন অথবা লেবুর পানি মিশিয়ে আনবেন, কানবেন, কান্নাকাটি করবেন এবং বাংলাদেশের লোক কান্নাকাটিতে হৃদয় গলে যায়। তার অভিনয়, তিনি একজন সুচারু অভিনেত্রীও বটে। আচ্ছা, সুতরাং তিনি করবেন এবং সারা দেশবাসীকে তিনি যে কী ওলটপালট করে দেবেন, আমার খুব ভয় হয় যে তাকে এখানে আনা মানে আর একটা প্রহসন, আর একটা তামাশা। আমরা জানি সে খুন করেছে, খুনের রায় দিয়ে দিন এখনই। এটা কোনো দরকার নেই এত দীর্ঘায়িত করার। বলছেন এক বছরতে বিচার সম্পন্ন হবে, এক বছর কেন, এক সপ্তাহে আমি হলে বিচার করে দিতাম। কিউবাতে যখন বিচার হয়েছিল, ফিদেল ক্যাস্ট্রো 2 মাসের মধ্যে সব বিচার সম্পন্ন করেছেন স্টেডিয়ামে, সকলের সামনে, যেন ট্রান্সপারেন্সি থাকে। এবং তিনি সেখানে একটাই খালি প্রশ্ন, আমি তোমার কথা শুনেছি, তুমি হত্যা করেছো ছাত্র নেতা, তো সৈন্য, বিডিআর, আর্মির লোককে হত্যা করেছো, তুমি করেছো কি না? শেখ হাসিনা বলবেন, না, আমি করিনি। বিচারক বলবেন, না, আমাদের যথেষ্ট প্রমাণ আছে, তুমি করেছো, তুমি দণ্ডিত, ফায়ার। এটাই হবে।
এটাই হওয়া উচিত। কিউবাতে এইভাবে ফিদেল ক্যাস্ট্রো কিন্তু তার শাসন প্রবর্তন করেছিলেন, 2 মাসের মধ্যে সব বিচার শেষ। তারপরে দেশবাসীকে বলেছেন, অনেকেই ছাড়া পেয়ে গেল, কিন্তু আমরা সবাই এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, যে আহ্বান তিনি জানিয়েছেন। আচ্ছা, এখানে বর্তমানে ফারাক্কা বাঁধ সম্পর্কে একটা কথা বলতে চাই। আপনারা অনেক সেতু দেখেছেন, পদ্মা সেতুর কথা বললাম, যমুনা সেতু দেখেছেন।